তিন মাসের ডিউ আছে, এখন একুশ হাজার টাকা বাকি আছে।
ডিমের দাম
হুম, অক্টোবর থেকে।
দোকানদার মাল দিচ্ছে
আর দেবে না বলে দিয়েছে, এতদিন ধরে চালাতে পেরেছে, আমি আর পারবো না চালাতে।
সাড়ে তিন মাস হয়ে গেল, মানে ডিম ডিম সবজির বিল পাচ্ছি না। এবার সেগুলো আমাদের কাছে চালাতে হচ্ছে। আমরা ICDS কর্মী, আমরা হচ্ছে নিম্ন মধ্যবিত্ত পরিবারের মহিলারা, আট হাজার টাকা বেতন পাই, আর সেখানে মাসে পনেরো কুড়ি হাজার টাকা ডিমের পয়সা আমরা কি করে তিন মাস চার মাস এভাবে চালাতে পারি?
সবজির পয়সা মায়েরা বলে মানে হাঁড়ি ভর্তি সবজি দিতে, এগুলো আমরা দিতে পারি না। দশ পয়সা এগারো পয়সা সবজি আমাদের এগুলো দিতে পারি না।
পুরশুড়ার প্রায় দুশোর অধিক ICDS কর্মীদের বিক্ষোভ দেখাতে দেখা গেল পুরশুড়ার সিডিপিও অফিসে। দুপুর একটা থেকে দীর্ঘ সময় ধরে চলে এই বিক্ষোভ। পরে সিডিপিওকে লিখিত একাধিক দাবি নিয়ে ডেপুটেশন দেয় ICDS কর্মীরা। তাদের দাবি, প্রায় তিন মাস ডিমের দাম দেওয়া হয়নি, যার কারণে প্রতিটি সেন্টারে কুড়ি থেকে পঁয়ত্রিশ হাজার টাকারও বেশি ডিমের দাম বিভিন্ন জায়গায় বকেয়া থেকে যাচ্ছে। কোনো দোকানদার এই বকেয়া রাখতে আর চাইছে না। অন্যদিকে অভিভাবকদের চোখ রাঙানি, সেন্টারে হলুদ সোয়াবিন সাপ্লাই নেই, সেন্টারে ছাত্র পাঠালে তবেই খাওয়ার খাবার দেওয়া হবে। এই সমস্ত একাধিক দাবি নিয়ে আজ বিক্ষোভ দেখান পুরশুড়ার আটটি অঞ্চলের ICDS কর্মীরা। পুরশুড়ার সিডিপিও সায়ন্তন জোয়ারদার জানান, ওনারা আমাকে বিষয়টি জানিয়েছেন, আমি জেলাতে বিষয়টা দেখার জন্য জানাচ্ছি। দেখুন সেই ছবি, কে কি বলছেন আমরা শুনবো। পুরশুড়া থেকে Anup Chatterjee report, news Saat Sakal live.
এত কম পয়সায় সবজি দেওয়া চলছে না, চলছে না, চলবে না। এত কম পয়সায় সবজি দেওয়া চলছে না, চলছে না, চলবে না।
দিদি, আজকে দেখা যাচ্ছে যে সিডিপি অফিসে পুরশুড়া ব্লকের সমস্ত ICDS কর্মীরা উপস্থিত হয়েছেন, আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন, কি দাবি নিয়ে আপনাদের বিক্ষোভ?
আজ এগারো তারিখ আমরা স্যারের অফিস ঘেরাওয়া করেছি। আর আমাদের দাবি আমাদের দাবি দাওয়া হচ্ছে যেগুলো ছিল সমস্তই আগে দিদি বলেছেন, সমস্ত দাবি দাওয়া না পেলে আমাদের এই আন্দোলন চলবে।
দাবিগুলো কি আপনাদের?
দাবিগুলো হচ্ছে, ফার্স্ট নাম্বার হচ্ছে আমাদের বকেয়া টাকা দিতে হবে, গত তিন বছর দেয়া তিন মাসের দেয়া হয়নি। জ্বালানি বাড়াতে হবে, সবজি বাড়াতে হবে। যে ফুডটা আমাদের অপুষ অনুপুষ্টি দিয়েছে ওটা একদমই ক্যাটাগরি ভালো নয়, সেটা বাচ্চারা খাচ্ছে না। আর আর একটা হচ্ছে পোষণ ট্র্যাকারের কাজ, যেটা আমাদের স্মার্টফোন রিচার্জ এসব না দিলে আমরা কাজ করতে পারবো না। আর আর একটা ব্যাপার হচ্ছে স্যার যেটা বলেছেন যে এগারো তারিখ থেকে আঠেরো তারিখের মধ্যে যদি টাকা ঢুকে যায় তাহলে আপনারা ডিম দিতে পারবেন, আর যদি না দেয়া হয় তাহলে বন্ধ রাখবেন। আমরা এখানে বলছি যে এগারো তারিখ থেকে আঠেরো তারিখের মধ্যে যদি এক মাসের টাকা ঢোকে, দু মাসের ঢোকে, আমরা দেব না।
যদি তিন মাসে ঢুকে যায় তবে নেক্সট মাসের জন্যে আমরা দিতে পারবো।
মানে আঠারো তারিখ পর্যন্ত আপনারা দেবেন,
হ্যাঁ, আঠেরো তারিখ পর্যন্ত আমরা দেবো,
তারপরে বন্ধ রাখবেন।
তারপরে বন্ধ রাখবো বললাম। তিন মাসের পিছনেরটা মেটালে তারপর দেব, আর যদি এক মাসের দেন তাহলে দেবো না, বন্ধই থাকবে। আর লাগাতার ধর্মঘট এরকম চলেই যাবে।
সোয়াবিন থাকে না বলে এলাকার লোকেরা প্রচণ্ড রাগারাগি করছে, কিন্তু সোয়াবিন আমাদের অ্যালোটই নেই। হ্যাঁ, হলুদ অফিস থেকে দেয় না, হলুদ আমরা পকেট থেকে কিনে আমাদের চালাতে হয়। কেরোসিন তেলের কীরকম নাভিশ্বাস উঠছে আপনারা জানেন, সেই কেরোসিন তেলও কিন্তু আমাদের কিনতে হয়। এই অবস্থায় আমরা সেন্টারগুলো চালাচ্ছি, তাও চালিয়ে যাচ্ছিলাম বাচ্চাদের আর মায়েদের মুখের কথা ভেবে। তাদের ওপর আমাদের একটা দীর্ঘদিন কাজ করছি, ধরুন কেউ চল্লিশ বছর, কেউ পঁয়ত্রিশ বছর, তিরিশ বছর, আমাদের উপর তাদের উপর একটা দায়বদ্ধতা, একটা তাদের উপর মায়া পড়ে গেছে। আমরা এই যে তাদেরকে খেতে দিতে পারছি না, আমাদের নিজেদের খারাপ লাগছে। হ্যাঁ, যখন আমাদের খাবার থাকে না, ড্রাই থাকে, তারা যে শূন্য জায়গাগুলো নিয়ে যায়, আমাদের অন্তরে আমাদের খুব খারাপ লাগে যে বাবা বাচ্চা তোরা আসছিস, তোদেরকে আমরা খেতে দিতে পারছি না। কখনো কখনো কোনো কোনো দিদিমণি সহৃদয়তা থেকে লজেন্স নিয়ে যায়, বিস্কুট নিয়ে যায়, কিন্তু সেগুলো আমাদের এমনই মাইনে কম, আট হাজার ন হাজার টাকা আমরা নিজেদের ছেলে মেয়েদের মুখে তুলে দেবো না ওই বাচ্চাদের মুখে তুলে দেবো? হ্যাঁ, আট হাজার দুশো না তিনশো টাকা আমাদের মাত্র মাইনে। আচ্ছা, আমরা চাইছি, আমরা তো অনেক দিনই চাইছি যে আমাদের মাইনেটা আরেকটু ভালো হোক।
আপনারা কি চাইছেন?
বর্তমান যে পরিস্থিতি, অনারিয়াম যেটা আমরা পাই সেটা আমাদের পক্ষে মানে খুবই কষ্টকর, কষ্টে সৃষ্টে চালানো, তালি তাপ্পি দিয়ে সংসার চালানো যেরকম বুঝবেন। আমাদের প্রত্যেকের ছেলে মেয়ে আছে, তাদের পড়াশোনার খরচ আছে, আমাদের নিজেদের মেডিসিনের ব্যাপার আছে। শুধু তো আমরা একা থাকি না, স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি সবার ঘাড়ে নানা রকম কিছু সমস্যা বর্তে থাকে।
হুম। এই যে সমস্যাটা হচ্ছে, এটা কতদিন ধরে হচ্ছে?
এটা দীর্ঘ চল্লিশ পঁয়তাল্লিশ বছরই ধরে চল চলছে। আমরা তো প্রথমে পাঁচশো টাকা সাতশো টাকায় জয়েন করেছিলাম অনারিয়ামে, সেখান থেকে একটু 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 করে আজকের এই আট হাজার তিনশো টাকা।
না, আপনি এই যে আহ, সমস্যাটা দেয়নি, বন্ধ করে দিয়েছে।
এই যে ডিম বন্ধের টাকাটা তিন মাস, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর।
হ্যাঁ,
এবার কোনো কোনো মেয়ের পঁয়তাল্লিশ হাজার টাকার বিল, কারোর ছাব্বিশ হাজার। এবার দোকানদাররা আর দিতে চাইছে না আমাদের। হ্যাঁ, এরকম আগেও হয়েছে, আগেও টাকা পয়সা আসার পরে আবার ঠিক হয়ে গেছিলো, কিন্তু এই যে তিন মাস আমাদের প্রচুর প্রচুর অসম্ভব হয়ে উঠছে। আর অভিযোগটা আমাদের সিডিপিও স্যারের কাছে জানালাম, উনি ওপরে ফরওয়ার্ড করে দেবেন বলেছেন।
অভিযোগটা কার কাছে জানালেন?
এই।
আমরা বলছিলাম যে বাচ্চার সবজি দেওয়ার জন্য, যে বাচ্চাতে কেন এখন এই যে শীতকাল, এখন তো একটু সবজি দেওয়া দরকার।
হুম।
আর এনারা বলছে যে আমাদেরকে ওপর থেকে দেয় না, তো ওপর থেকে যদি না দেয় তাহলে এনারাই বা পাবে কোথায়? আমরা সেই জন্য এসেছিলাম যে বাচ্চাদের একটু খাবারটা যাতে ভালো দেয়। এটা কি আমরা ভুল করছি এখানে এসে?
যখন যদি খাবার যদি নাই দিতে পারে তাহলে বন্ধ করে দিক, দিতে হবে না।
না, যদি না যদি দিতে পারে যে শুকনো, যে এই যে একদিন ভাত একদিন ডিম বলেছে, একদিন
এইভাবে বাচ্চা ওদের ক্যান্টিনে কেন দেবে
নেবো আপনার।
দিয়ে ভাত, একদিন ডিম বলেছে, ওই যে ফ্যান ভাতটা কেন বাচ্চাদেরকে কেন আলুটা দেবে না? কেন বাচ্চারা কি শুধু ডিম ভাতটা খাবে? আর যদি নাই পারে, একান্তই যদি না পারে, তাহলে এটা বন্ধ করে দিক। কারণ দিদিমণিরা যেহেতু যারা আমাদেরকে ওখানে খাবারটা দিচ্ছে, পরিবেশন করছে, তাদেরকে তো আমরা কথা শোনাচ্ছি যে আপনারা কেন দিচ্ছেন না।
খাবার ঠিকঠাক দেওয়া হচ্ছে না, এটা কতদিন থেকে?
কতদিন থেকে বলছে এটা তো হচ্ছে, মানে সবজিটা পাচ্ছি না বলে আমরা এই আর্জিটা নিয়ে এসেছি। এবার যে ভাতটা শুধু নিয়ে যাচ্ছি, ফ্যান ভাতটা ডিমটা শুধু নিয়ে যাচ্ছি, আমরা শুধু বলছি এবার ওরা ওনাদেরকে কি বলবো, বলছে আলুর পয়সা এত দেয়, সবজির পয়সা এত দেয়, তাহলে ওনারাই বা পাবে কোথায়? সেটাই বলছে যে আমরা এতদিন টাকা পাইনি। আমাদের সেটা আমাদের সাথে মিটিং করুক, মিটিং করে বলুক, তাহলে আমরা সেই সেই হেড হেডের কাছে যাব, সেইটাই আমরা বলছি যে এখানে কেন, সেই জন্যই আমরা এসেছি।
আপনার সেখানে এসেছেন।
এই হচ্ছে।
হ্যাঁ, পুরো ব্যাপারটাই আপনার আমাদের উচ্চতর মহলে আহ, জানানো রয়েছে, আহ, জানানো হয়েওছে। ডেপুটেশনটা আমরা সেটা ফরওয়ার্ডও করে দিচ্ছি আমাদের জেলায় আমাদের যিনি অফিসার রয়েছেন সাব ডিভিশন বা ব্লক স্তরে। আহ, তো আশা করছি সেগুলো আহ, আমাদের উচ্চপদস্থ যারা রয়েছেন তারা যেভাবে নির্দেশ দেবেন আমরা সেভাবেই সেইটা ফরওয়ার্ড করবো, এক্সিকিউট করবো।
ওনাদের দাবি যে এগারো তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত ওনারা সঠিকভাবে পরিষেবা দেবেন, মানে বিশেষ করে ডিমের।
হুম হুম হুম
তারপর যদি ওনারা তিন মাসের বকেয়া টাকা না পান, তারপরে ওনারা বলছেন যে আমরা বন্ধ করে দেবো ডিম দেওয়া।
হ্যাঁ, সেটা ওনারা জানিয়েছেন আমার কাছে, তো আমি সেটাই <clears throat> জেলা লেভেলে জেলা অফিসারদের জানিয়েছি। তো এবার আমাদের যেভাবে নির্দেশ দেওয়া হবে আমরা সেভাবে সেটা এক্সিকিউট করবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম সায়ন্তন জোয়ারদার, সিডিপিও পুরশুড়া।
এবং সবজির বিল, জ্বালানি বিলের টাকা দিতে হবে। প্রতি মাসের প্রথম সপ্তাহে অনারিয়ামে সবজি বিল ও জ্বালানি বিলের টাকা দিতে হবে।